ফুটবল মার্কা।
ম্যারাডোনার ফুটবল, মেসির ফুটবল, নেইমারের ফুটবল, এ আমাদের ফুটবল। গোল, গোল, গোল! তোমরা যাকে দেবে ভোট, সে কিন্তু ভালো লোক, তাই জয়ের মালা তারই হোক। যোগ্য প্রার্থী, তাকেই আমরা মেম্বার হিসেবে দেখতে চাই। বিজয়ের মার্কা শান্তি সুখের মার্কা মাগো, তোমার একটি ভোটে
ফুটবল মার্কা। ফুটবল মার্কা। ফুটবল মার্কা যা। হও রে ভাই একতা।
ভোট চাই ভোটারের, আল্লাহ যদি সহায় থাকে,
দোয়া চাই সকলের। ফুটবল মার্কা যাবে সবার আগে।
আল্লাহ তুমি মেহেরবান,
ফুটবল মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান।
ফুটবল মার্কার রেখমান।
জেগেছে জনতা, বেঁধেছে জোর, দলমত নির্বিশেষে
ফুটবল মার্কায় দেবে ভোট। ফুটবল মার্কায় ভোট দেবেন সবাই হেসে হেসে।
উড়ন্ত পাখি।
আল্লাহ সর্বশক্তিমান। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সম্মানিত ৫ নং বেলছড়ি ইউনিয়নের ভোটার ভাই বোন বন্ধুগণ, বিশিষ্ট সমাজ সেবক, অন্যায়ের প্রতিবাদী, ন্যায়পরায়ণ নিষ্ঠাবান ব্যক্তিত্ব, আপনার আমার আমাদের সকলের সুপরিচিত জনাব মোহাম্মদ রহমতুল্লাহ ভাইয়ের পক্ষ থেকে সশ্রদ্ধ সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। হিন্দু সম্প্রদায়ের প্রতি আদাব এবং অন্যান্য জাতির প্রতি প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আসছে আগামী ১১ নভেম্বর আসন্ন ৫ নং বেলছড়ি ইউনিয়ন পরিষদ নির্বাচন। উক্ত নির্বাচনে জননেত্রী শেখ হাসিনা স্বাক্ষরিত বাংলাদেশ আওয়ামী লীগ মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী সাবেক সফল চেয়ারম্যান জনাব মোহাম্মদ রহমতুল্লাহ ভাইকে
শোনেন শোনেন ভোটারগণ, দেশে আইলো নির্বাচন। শোনেন শোনেন ভোটারগণ, আইলো ইউপি নির্বাচন।
ফুটবল মার্কায় ভোটটা দিবেন, চাইলে উন্নয়ন।